মাঝ বয়সের বেড়াদের ক্রাশ বর্ষা চৌধুরী আপা।
ও মাই গড, আপনি বর্ষা আপুকে ধরেছেন। এবার বলেন।
মানে বেটাদের মানে ইমপ্রেস করার জন্য স্যার পাপ্পা করে বসে, তারপর একবার চটে গেছিল ওই যে Akash Nibir ভাইয়ের মানে জন্য আর কি, সবকিছু অস্বীকার করছিল।
হ্যাঁ হ্যাঁ। ও, আপনার কি মনে হয় যে উনি কি এগুলো ওভার করছে, না আসলে ওনার কি মানসিক ডাক্তার দেখানো দরকার আছে কিনা?
মেন্টালি অবশ্যই ডাক্তার চিকিৎসা করানো উচিত, আর এক হাতে তালি বাজে না।
আচ্ছা, উনি কেন মাঝ বয়সের পুরুষদেরই ক্রাশ? উনি তো চাইলে সুগার মামিও হতে পারেন, বা উনি তো চাইলে ইয়াং ছেলেদেরও ক্রাশ হতে পারেন, নাকি?
আসলে এক একজন এক একটা মানুষের রুচি ভালো লাগে আর কি, তাকেই খালি সবাই আমাদের বাংলাদেশের মানুষরা মানে দোষ দেয়, আর ছেলেরা তার কাছে যায় কেন? সে কি প্রেম একলা করে? তারাও তো আসে।
আচ্ছা, তাকে ভালো লাগার বুঝলাম সে একজন মেয়ে মানুষ, মাঝবয়সী ছেলেরা, পুরুষ মানুষ পছন্দ করতেই পারে বা ক্রাশ হতে পারে, কিন্তু আপনি তো তাকে দেখেছেন সামনাসামনি।
তা প্রথমে আমি তার মানে খুব মানে রেসপেক্ট করতাম যে হ্যাঁ কতটা মানে সে সংগ্রাম করেছে দুইটা বেবি নিয়ে, তার হাজবেন্ড নাই, আবার সে খুব কোয়ালিটি ফুলফুল কাজ করতো।
কষ্ট করেছেন।
তো সে তার মতো যদি একটু মানে লয়ালিটি সততা যদি ধরে রাখতো, আজকে সে কোথায় চলে যেত। বারিশা আপুদের মতোই কিন্তু সে একটা ব্র্যান্ড ছিল এককালে।
আচ্ছা, আপনি কি এটা তাকে মানে উপদেশ দিলেন না তাকে বোঝাচ্ছেন?
আমি অবশ্যই তাকে বুঝাচ্ছি,
এখনো কি তার সুযোগ আছে ভালো হওয়ার?
অবশ্যই, কারণ হচ্ছে সৃষ্টিকর্তা হচ্ছে ক্ষমাশীল, আল্লাহ হচ্ছে ক্ষমাশীল। সো আমরা বান্দারা যদি আল্লাহর কাছে ভুল করি, আল্লাহ ক্ষমা করে দেয়। আমাদেরও প্রত্যেকটা মানুষের যদি ভুল হয়, দেখা গেছে তার আসলে প্রপার যে ওয়েল টেক কেয়ার করার যে গার্ডিয়ান, সেটা তার মানে হয়তো বা কোনো গ্যাপ আছে।
হুম, ক্ষমা চাই আমরা।
অবশ্যই শুধরানো উচিত আমাদের সমাজের কিছু ভালো ভালো মানুষের।
মানুষের। আচ্ছা আপু, আমি আরেকটা জিনিস বলি, বর্ষা চৌধুরীকে নিয়ে যেহেতু কথাটা উঠছে, তো উনি যে একাধারে একটার পর একটা বিয়ে করছে, তো এটাকে আপনি কোন মানে কি ভুল হিসাবে দেখবেন? এটা কি আসলেই ভুল, না আসলে তার এটা স্বভাব না চরিত্র, কোনটা
স্বভাব চরিত্র তো একটু মানে সমস্যা আছেই, আর লোকগুলাও দেখা গেছে যে মানে তার কথা হয়তো বা ম্যাজিক আছে, তার কথা ইমপ্রেস হয়ে চলে আসছে, মানে ইমোশনালি অনেক সময় অনেক কিছু হয়ে যায়।
আছে? বলা যায় না আসলে কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি বলবো যারা বর্ষা চৌধুরী আপুকে মানে প্রেম করছে বা বিয়ে করছে বা ডেটিং এ গেছে, যাই করছে না কেন, তারা অবশ্যই আল্লাহর কাছে তবা কাটেন, প্লিজ প্রেমের নাম আর নিবেন না, আপনাদের শিক্ষা হয়ে গেছে।
আচ্ছা।
ওকে, ব্যাপারটা এমন।
আচ্ছা ঠিক আছে, আমরা এই প্রসঙ্গে আর যেতে চাচ্ছি না।